আসসালামু আলাইকুম। যারা এত সুন্দর সুন্দর বৃষ্টি বোরিংয়ের প্রোডাক্ট নিতে চান, দেখেন কাজের মধ্যে অবশ্যই যারা বোরিং কাটওয়ার্কের মধ্যে প্রোডাক্ট নিতে চান, খুঁজতেছেন, অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের এখানে হিউজ কালার এবং ডিজাইন পেয়ে যাবেন। চলুন আজকের ভিডিওতে আপনাদেরকে কিছু প্রোডাক্ট খুলে দেখানো যায়। কাজগুলো দেখেন, প্রত্যেকটা কাজের ফিনিশিংই থাকবে অসাধারণ, ঠিক আছে? একদম স্টিচ থাকবে হাই স্টিচের। দেখেন প্রত্যেকটা প্রোডাক্টই কিন্তু থাকবে অনেক সুন্দর। অবশ্যই অন্য সাইডে কাটওয়ার্ক করা থাকবে। যার যে ডিজাইন যে কালারগুলো পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপে নক দিলে আপনারা এগুলো ভিডিও কল দিয়ে দেখে নিতে পারবেন। আমাদের থেকে একদম রিজনেবল প্রাইসে কিন্তু পেয়ে যাবেন এই প্রোডাক্টগুলো। অবশ্যই আর দেরি না করে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে এই প্রোডাক্টগুলো নিয়ে নেন। প্রত্যেকটা প্রোডাক্টই থাকবে অসাধারণ এবং যার যে ডিজাইন যে কালারগুলো পছন্দ হবে খালি স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপে নক করলে এই প্রোডাক্টগুলো আপনারা ভিডিও কল দিয়ে দেখে নিতে পারবেন। এছাড়াও আমাদের শোরুমে 100+ কোয়ালিটি আছে। যারা আমাদের শোরুম ভিজিট করে প্রোডাক্ট নিতে চান অবশ্যই চলে আসতে পারেন আমাদের শোরুমে। আমাদের শোরুমের ঠিকানাটা হচ্ছে নারায়ণগঞ্জ জেলা, 2500 থানা, বান্টি বাজার। অবশ্যই বান্টি বাজার এসে ফোন দিলে চলবে আমাকে। দেখেন স্ক্রিনে নাম্বারে দেওয়া নাম্বারে ফোন দিলে আমরা আপনাকে নিয়ে আসবো। দেখেন প্রত্যেকটা প্রোডাক্টই কিন্তু থাকবে অসাধারণ। অবশ্যই যা যে ডিজাইন যে কালারগুলো পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো বা হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দেবেন। যারা আমাদের ইউটিউব চ্যানেল থেকে ভিডিওটা দেখতেছেন অবশ্যই ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। যারা ফেসবুক পেজ থেকে দেখতেছেন অবশ্যই পেজটাকে ফলো দিয়ে আমাদের পাশে থাকবেন, যাতে যে আমরা প্রতিনিয়ত আপনাদেরকে এত সুন্দর সুন্দর নতুন যে আপডেট ভিডিওগুলো আছে দিয়ে দিতে পারি। দেখেন আজকের ভিডিওতে কিন্তু অনেকটি কালারই নিয়েছি। অবশ্যই আর দেরি না করে আপনারা অর্ডার করে দিবেন। যার যার পছন্দ হবে, যে ডিজাইন যে কালারগুলো পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে রেখে আমাদের ইমো বা হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিলে এই প্রোডাক্টগুলো আপনারা অর্ডার করতে পারবেন। আজকের মতন এখানে বিদায় নিতেছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, ফিয়ামানিল্লাহ।